বর্তমান আধুনিকতার যুগে গ্রাম বাংলার এক প্রকার বিলুপ্তির পথে ন্যাড়া কিংবা ছন বাঁশের তৈরি বুড়িঘর। কম্পিউটার কিংবা ল্যাপটপের আধুনিকতার যুগে ব্যস্ততম শহরের মানুষজন ভুলেই গেছে সেই পৌষ পার্বণের বুড়ির ঘরের ইতিহাস।
বিজ্ঞানের ছোঁয়ায় বর্তমান সভ্য সমাজ ব্যবস্থার মানুষজনেরা পৌষের আলন্দি ঘরের আমেজ থেকে বিরত থাকতে চাইছে। তবে একটু পেছনে ফিরে তাকালে দেখা যায়, পূর্বে যেমন বুড়িঘর তৈরির ধুম ছিল গ্রামেগঞ্জে, ঠিক তেমনি বুড়িঘর তৈরির প্রচলন বিদ্যমান। অন্যদিকে শহরাঞ্চলে যেমন বিশুদ্ধ বায়ুর অভাব, ঠিক তেমনি গ্রামাঞ্চলে পৌষের চিরাচরিত রীতিনীতি ভুলতে বসেছে শহরবাসীরা। শহরের আশপাশ এলাকায় প্রত্যক্ষ করা যায় না নেড়া কিংবা ছন বাঁশের তৈরি বুড়িঘর। কিন্তু শহরের উঠতি বয়সের যুবক যুবতীরা আধুনিকতার ফ্যান্টাসি দিয়ে ঘর তৈরি করে বনভোজনে মাতোয়ারা হয়ে ওঠে। কিন্তু গ্রাম বাংলার ইতিহাসে এমন চিত্র প্রত্যক্ষ করা যায়।